নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো পঞ্চম দুল। আপনাদের সবাইকে পঞ্চম দুলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে দুপুরবেলার থেকে আমি শুরু করছি। এখন দুপুরও না, সাড়ে তিনটা, সাড়ে তিনটা না সরি আড়াইটা বাজে। আড়াইটা থেকে আমি শুরু করছি, কারণ আজকে মাসির বাড়িতে পঞ্চম দুলের উৎসব আছে, সেখানে যাচ্ছি। ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে যতটুকু পারি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কেমন? সাথে সাথে আমাকে সবে রং দিয়ে ভরিয়ে দিল। তারপরে মুখটা ধুয়ে এখানে বসেছি, সবার সাথে গল্প করছি।
দিওগানি একটু মুখটা দেখাও, তুমি সাহায্য যেদিকে আও, আলোতেও না, অল্প আর একটু আও, অন্ধকার লাগে। দেখি শিবানী দেখো।
সবাই প্রসাদ পাওয়ার পর আমরাও বসে গেলাম। আজকে প্রসাদে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, তারপর পায়েস, দই, আর ওদিকে ছিল বড়ইয়ের আচার।
সব বসে যাও, সব বসে যাও। টাকা অল্প। এ বাবু নৈতিক দেখো।
সবাই প্রসাদ পাওয়ার পর আমরা সবাই এখানে গুল করে বসে গল্প করেছি, করছিলাম। অনেক সময় গল্প করেছি। তারপর আস্তে আস্তে সবাই এক এক করে বাড়িতে চলে গেল। আমি আর একটা মাসি ছিলাম অনেক সময়। রাত সাড়ে আটটার সময় মাসির বাড়ি থেকে এসেছিলাম। ঘরে গেলে অনেক রকমের ঠাকুরের গল্প হয়। ঠাকুরের গল্প শুনতে শুনতে কিভাবে যে সময়টা কেটে যায় বলতেই পারি না। তারপর হঠাৎ করে মোবাইলটা খুলে দেখলাম সাড়ে আটটা বাজে। তারপর মাসিকে বলছি এখন বাড়িতে চলে যাই, অনেকটা টাইম হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা রাধে রাধে।